আলমগীর নিচে আপনি আলমগীর আমার
আমার আলমগীর হারাম দিয়ে দিছে। তিনজন করে এক্সট্রা থাকবো।
আসসালামু আলাইকুম, আশা রাখি সকলেই ভালো আছেন। বাঁশের তৈরি এই ব্রিজটি ওপারে বসবাসরত মানুষের যাতায়াতের একমাত্র মাধ্যম। খুব সকালবেলা আমরা এখান থেকে নৌবিহারে বনভোজনের যাত্রা শুরু করি। এই আয়োজনটি করেছেন ঢাকা জেলার মুগদা থানার মান্ডা ৭১ নম্বর ওয়ার্ড ৪ নং ইউনিট বিএনপি। এক্সাইটেড এই ভ্রমণের ফাঁকে ফাঁকে পরিচয় মিলবে সেই সকল নেতৃবৃন্দের। তবে ভ্রমণের শুরুতেই আমরা দোয়ায় অংশগ্রহণ করব।
মাওলা, প্রত্যেক ঘর থেকে সমস্ত আযাব গজবকে আপনি দূর করে দেন মাওলা। আল্লাহ, আমাদের সন্তানগুলোকে আদর্শবান হিসেবে কবুল করেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ, আপনি আমাদের সফরকে কবুল করে নেন মাওলা, সহজ করে দেন মাওলা। আল্লাহ, সব ধরনের রুকাওয়াট থেকে আমাদেরকে।
দোয়া শেষ হলো, এবার শুরু হলো ব্রেকফাস্টের ফার্স্ট পর্ব। পেঁপে দিয়ে সকলকেই নাস্তা করানোর প্রারম্ভিক সূচনা শুরু হয়ে গেল। এই যে সুন্দর একজন মানুষকে দেখতে পাচ্ছেন, তিনি হলেন বিএনপির একজন সিনিয়র ত্যাগী নেতা মোহাম্মদ কবির হোসেন লিটন। তিনি একে একে সকলের কাছেই এই ব্রেকফাস্টের ফার্স্ট পর্বের নাস্তাটা পৌঁছে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই সুন্দর ভ্রমণের মধ্যে আনন্দ আছে, ভালো খানাপিনা আছে এবং নাচ গান আছে, এবং একটা ফাঁকে একটি খোলা দ্বীপের মধ্যে খেলাধুলার আয়োজন করা হয়েছে। এক্সাইটেড সেই খেলায় আপনাদেরকে নিয়ে যাব। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আয়োজনটি করা হয়েছে যাদের উদ্যোগে, তারা হলেন বিএনপির সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ নবিউল্লাহ খান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন মেম্বার এবং ৪ নং ইউনিটের সভাপতি মোহাম্মদ ওসমান গনি, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইদুল। অন্যদিকে স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন সুমন। এছাড়া বিএনপির সমর্থনে একটি মেম্বারগণ তো রয়েছেনই। আপনারা দেখতে পাচ্ছেন একটি জাহাজের ঠিক অগ্রভাগে বাসার ভাই এবং মিঠু ভাই বসে গল্প করছেন। ওই যে দেখা যাচ্ছে নদীর পাশ ঘেঁষে একটি নৌকা চলে যাচ্ছে এবং সাদা সাদা কাশবনে ঢেকে আছে। নদীর ওই ধারটাতে কাশবনের সৌন্দর্য সত্যি মনোরম। আমি আপনাদেরকে এখন দেখাবো যে এখানে যারা পরিশ্রম করছেন, সহযোগিতা করছেন, তাদের মধ্যে অন্যতম তরুণ যারা রয়েছে, তারা ব্রেকফাস্টের জন্য সকলকেই কিন্তু সহযোগিতা করছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খানাপিনার মধ্যে অন্যতম একজন অ্যাক্টিভ পারসন, যিনি ক্রেজি এবং একজন এনার্জেটিক পাওয়ারফুল ম্যান, তিনি হলেন মোহাম্মদ সুমন ভাই। সুমন ভাই পুরো খাবার দাবার আয়োজনের দায়িত্বে ছিলেন, কোনো জায়গায় তিনি কমতি রাখেননি। তিনি হেসেছেন, গেয়েছেন, নেচেছেন, নাচিয়েছেন এবং আপ্যায়ন সমাধার ক্ষেত্রেও সবার আগেই তিনি উপস্থিত ছিলেন। এবার আমি আপনাদেরকে দেখাবো সুন্দর একটি ব্রিজের যাত্রা, যে ব্রিজের নিচ দিয়ে আমরা অতিক্রম করব। এই যে সাদা সুন্দর ব্রিজটি, এই ব্রিজটির নিচ দিয়ে যখন আমাদের জাহাজটি যাচ্ছিল, বিশ্বাস করুন, অনেক অনেক ভালো লাগা তৈরি হয়েছিল মনের ভিতর। আমরা এখন এই ব্রিজটি অতিক্রম করব। প্রিয় দর্শক, আমরা খুঁজছি এমন একটি জায়গা যেখানে নদীর বুক ছেড়ে জেগে উঠেছে একটি চর এবং সেই চরের মধ্যে আমাদের দামাল ছেলেরা নান্দনিক একটি ফুটবল খেলায় অংশগ্রহণ করবে।
পরে বিয়া করাবো, আমার নাতিন আছে একটা। এই তানভীর, এই তানভীর করে, এই বিশাল, এই আনাস।
আপনারা এতক্ষণ ধরে এনার্জেটিক ম্যান সুমন ভাইয়ের নেতৃত্বে ডান্স দেখেছেন। এবার জাহাজটিকে এমন একটি জায়গায় ভিড়ানো হয়েছে, যে জায়গাটি মানুষের তৈরি বালুর একটি মাঠ। মূলত যখন পিকনিক স্পটে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, তখন সাধারণত এই ছোট ছোট মানুষের তৈরি দ্বীপগুলোতে তারা নামে এবং তারা ভাড়া করে সেখানে খানিক সময় খেলাধুলা অথবা বিশ্রাম নিয়ে থাকে। তবে আমরা কিন্তু বিশ্রামের উদ্দেশ্যে এখানে নামিনি, আমরা নেমেছি এখানে দারুণ নান্দনিক একটি শ্বাসরুদ্ধকর ফুটবল ম্যাচের অংশীদারিত্ব হতে। প্রিয় দর্শক, জাহাজ নামলো, সবাই একে একে নেমে গেল। মিঠু ভাই তিনি প্রস্তুত হয়ে গেলেন। সাদা সুন্দর শুভ্রতায় মোড়ানো মানুষটি একেবারেই আনন্দ চিত্তে মাঠে হাজির হয়ে গেলেন। এবার ফুটবল খেলোয়াড়দের গ্রুপ ভিত্তিক লটারি হবে।
A team Usman, B team Suman, C team Mithu R Mohsin.
না, ঘোড়ার লোকেশন তো এখানে নাই, আমরা তো এই কারণে নামাইছি।
এ টিম উঠাইবা, ওসমান উঠাও আগে।
না, না, ওসমান উঠাইবো।
কেন? এ টিম তো উঠাইবো।
টিমের যে বৌদি না, খেলা উঠাইবো কে?
এই,
উঠাইবো।
আর ভিডিও করতে হবে। এ টিমের লগে বি টিমের খেলা। লাস্টেরটা পাঁচটা দেও।
দ্বিতীয় নাম উঠছে আলমগীর।
ভাই, আমার আলমগীর কেডা? এটা আমার
এটা আপনার ব্যাপার, আমি আলমগীর নিচ্ছি, আপনি আলমগীর।
আমার আলমগীর হারাম দিয়ে দিছে।
আমার তো আগে উঠছে। আলমগীর দুইজন। হ্যাঁ।
ক্যাপ্টেন সুমন ভাই এবং বাশার ভাইয়ের সিরিয়াসনেসের পর খেলাটি মাঠে গড়ায়। শ্বাসরুদ্ধ করে এই খেলায় এ টিম বি টিমকে 1 গোলে পরাজিত করে এবং সি টিম ডি টিমকে 1 গোলে পরাজিত করে, তবে খেলাটি টাইব্রেকারে গড়ায়। এরপর এ টিম এবং সি টিমের ফাইনাল অনুষ্ঠিত হলে এ টিম সেক্ষেত্রে 1 গোলেই সি টিমকে পরাজয় করে এ টিম বিজয় লাভ করে। এই সান্ত্বনামূলক খেলায় সবাই ভীষণ মজা পায়। মজা শেষে শুরু হয় নদীর বুকে ঝাঁপ দিয়ে গোসল। গোসল এবং নামাজের পর শুরু হলো খানাপিনা। খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে সবাই খোলা মাঠে চারদিকে গোলাকার হয়ে বসে পড়ল। সবার মধ্যে শ্রদ্ধা, ভক্তি, সম্মান কোনো কিছুরই যেন কমতি ছিল না। এত সুন্দর সুশৃঙ্খলভাবে সবাই একে অপরকে সহযোগিতার মধ্য দিয়ে এই বনভোজনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে লাগলো। যেমন নাচ ছিল, গান ছিল, তেমনি ছিল ভীষণ আনন্দময় মুহূর্ত। খানা শেষ হলো, সবাই এবার ফিরবে, কিন্তু কোথায় ফিরব? সুন্দর একটি নদীর ধারে পুবাইল বাজারে। এই বাজারটিতে ঘুরে ঘুরে আমরা দেখার চেষ্টা করলাম এখানে গ্রাম্য কি কি ধরনের শাকসবজি রয়েছে এবং এই শাকসবজির বহরের মধ্য দিয়েই কিন্তু মানুষ তার জীবিকা নির্বাহ করে থাকে।
আমরা এই সফরটিতে দারুণ আনন্দিত ছিলাম। বিশেষ করে সভাপতি মোহাম্মদ খুরশেদ আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ নবিউল্লাহ খান এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন মেম্বারের নেতৃত্বে এত সুন্দর আয়োজন ছিল, যা সত্যি প্রশংসার দাবিদার। এবার বাড়ি ফেরার পালা, শেষ হলো বনভোজনে যাত্রা।